আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আজকের ভিডিওতে। সো আজকে প্রথমবার একা একা বের হয়ে গেলাম আমার বাসায় পড়া, একদমই আমি কোনো সালোয়ার কামিজ নিয়ে আসি নাই, যেটা করি অল the time. So এখন যাচ্ছি আমি আমার ছোটো বোন আফিয়ার দোকানে 10 নম্বরে। সো তুবা তাবিদকে রেখে কোনো মতে জাস্ট গোসলটা করে চুলটা না শুকিয়ে লুকিয়ে লুকিয়ে বের হয়ে গেলাম, কারণ অ্যাকচুয়ালি আমার খুবই বাজে অবস্থা। যাই হোক, আজকে সকাল থেকে কি কি হচ্ছে সেটা তো দেখবেই। শুরু করি আমার আজকের ভিডিওটা, let's get started. Good morning Tuba Tabid, good morning. দুষ্টু তাবিদ বলে, দুষ্টু তাবিদ গুড মর্নিং। ঘুম ভালো হয়েছে মা? Blanket, blanket, no blanket, খালি ব্ল্যাঙ্কেট লাগবে। হ্যাপি?
Happy. Oh, Daddy, go away.
কি বলো?
Go away.
Go away?
Yes, go away.
Uma, তাবি তোমার সাথে শুবে না? একটু শুক। একটা ভাইয়াকে বলো, ভাইয়া গুড মর্নিং। তুবা, খালামণি তোমাকে সাজিয়ে দিয়েছে।
Yes.
Wow, সুন্দর লাগছে। দেখি দেখি দেখি, একটা সুন্দর ছবি তুলি। হাসি দাও, হাসি। মেকআপ দিয়ে দিয়েছে খালামণি। ওয়াও, সুন্দর। আলহামদুলিল্লাহ। আমারটা ক্লিন করে দিই আমি, দাঁড়াও। তোমাকে কে মেকআপ দিয়ে দিয়েছে?
Lenny.
ক্লামি দিয়ে দিয়েছে। তুমি কি এখন গোসল করবা?
No.
তুমি এখন গোসল করবা? আসো। তুবা, তুমি এত গরমে ব্ল্যাঙ্কেট দিয়ে আছো কেন? তোমার কি শীত লাগে, ঠান্ডা লাগে? এটা গরম, গরমে তো ব্ল্যাঙ্কেট গায়ে দেয় না মা, দেয় না। তুমি ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েই রাখবা। Very good.
এটা হচ্ছে শিয়ালবাড়ি মোড়। অনেক চেঞ্জ, অনেক চেঞ্জ। এই ইবনে সিনাটা নতুন হয়েছে। আজকে বিকেলে তুবার দাদির বাসায়, দাদার বাসায় আর কি যাব। সো এই জন্য মানে জামা কাপড় খুব ইম্পর্টেন্ট, জরুরি, কারণ ওইখানেও আমার কিছু আমি জামা কাপড় রেখে আসছি। ভাবলাম মিরপুরে এসে আমি জামা কাপড় নিতে পারবো, বাট আসলে ব্যস্ততার জন্য আর পারি নাই। এটা হচ্ছে গিয়ে মিরপুর স্টেডিয়াম, আমার খুবই পরিচিত একটা জায়গা। একটা টাইমে আমি স্টেডিয়ামে ইভেন্টের কাজও করেছি, উপস্থাপনার কাজও করেছি। সো মিরপুর স্টেডিয়ামে আমার অনেক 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 মেমোরিজ আছে, অনেক মেমোরিজ। চলে আসছি আফিয়ার দোকানে, গুড ভাইবস শপটার নাম, একদম ফায়ার সার্ভিস স্টেশনের অপোজিটে।
এই যে এগুলো দেখেন।
আমি ওকে কয়েকটা জিনিস কিন্তু বলছিলাম যে ইয়ে করে দিতে, বুকিং দিতে, ও দেয় নাই না, ও রেখে দেয় নাই।
আমরা ম্যাম সবগুলো আপনাকে দেখায় দিব একদম প্রথম থেকে শেষ পর্যন্ত।
আপনি যেটা যেটা লাগবে শুধু বলবেন।
আই শুনে, এই যে এখানে এরকম এরকম যে কাজ ছিল,
আর হচ্ছে এই যে এগুলো নাকি, এই যে এইটা নাকি বাটারফ্লাই, এগুলোও দেখতে পারেন।
হ্যাঁ এরকম টাইপের ছিল, অন্য,
এটা আছে।
হ্যাঁ এটাই ছিল।
হ্যাঁ, এই দুইটা দেখতে পারেন।
হ্যাঁ,
কোনটা নিবো আমি? হ্যাঁ আপু ওইটা নিব। এগুলো নিতে চাইছিলাম, হ্যাঁ লাকনো নিতে চাইছিলাম।
লাকনোটা নিয়ে ফেলেন তাহলে।
এটা তো শুধু টু পিস না আপু?
ইয়েলো গুলো দেখতে পারেন। হ্যাঁ, এটা টু পিস, টু পিস।
এটা আমরা একবার দেখতে হবে।
এটা একটু দেখো তো, আমি কতগুলা নিচ্ছি জামা। এই যে এখানে আমি অনেকগুলো জামা কয় সেট নিলাম আল্লাহই জানে। 1 2 3 4 5 6 7, আর না
ওই যে এখানে একটা আছে না।
8। ওকে। তুবা তুমি কিউট হলে কি করো, কেমন করো বলো তো? ও তুবা কিউট, মাম্মাম চুল বেঁধে দিয়েছে তুবার।
I don't know.
মা সবাইকে একটু সালাম দাও তো।
Assalamualaikum.
আসসালামু আলাইকুমের উত্তর কি? ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
Dua.
Very good.
Mama,
তুমি আজকে দাদুর বাড়ি যাবা? দাদুকে দেখতে যাবা?
Yes.
বলে দাদু I am coming.
Dadu. I'm coming, Dadu.
একটা ফ্লাইং কিস দিয়ে দাও। Good job.
Bye.
Bye. Mommy.
ও ভাবতেছো ক্লামির কাছে যাবে।
Come on.
চলো Shoes পরবো, চলো।
Yay! Okay, that's mommy.
কই যাচ্ছ তুমি?
Mommy.
দাদু বাড়ি?
Everybody.
খালামুনির কাছে না, দাদু বাড়ি।
Everybody.
ওকে, তুমি রাতে সানগ্লাস পরে যাবে? আচ্ছা, তোমাকে অনেক সুন্দর লাগছে, কিউট, কুল। ওঠো। আমরা একদম বেনারসি পল্লীর ভিতর দিয়ে যাচ্ছি, ক্যান্টনমেন্ট দিয়ে যাব। এই রোডে অনেক খাবারের দোকান আছে না নাকি ওই যে ভিডিওতে ফুড ব্লগাররা অনেক ভিডিও দেখছি।
কাল্লুর কাবাবটাও এদিকে।
এদিকে বলো দাদু আসছি, দাদু খুলো, বলো দাদু খুলো।